শ্রীজির ওখানে ভাষণ ডান্স করে এসে তার কি বলবো, এখানেও বক্স দেখাচ্ছে, ওকে নাচবে, গান চালিয়ে দিতে হবে, আবার কি ঢাকের তালে জানাবো। ওরে বাবা, একটু কোমর ধরে, একটু কোমর ধরে বাবা, হায় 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 হায়, ওই কর রে, এবার কোমর ধরে, কোমর ধরে। নো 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 গান হচ্ছে।
ও হাতে দিতে বলছি নো নো।
কোমর ধরে করো মাম্মাম।
কোমর ধরে আমি হাতে তো পারছে না। কোমর ধরে, কোমর ধরে, কোমর ধরে।
জয়। হ্যাঁ দেখছি দেখছি। এটা কি ডান্স বলে ভাই? যা,
কি গান দেবো এবার?
কাকে ডাকছো? দিদি বাড়ি গেছে তো। বাবা বাবা, এই এই মেয়েটাকে নক্কি সাজানো হবে, নক্কি। এটা কি নাচ হচ্ছে মাম্মা? হ্যাঁ, ঠেকিতে পা দিচ্ছে।
কি ও ভালোভাবে বসে
জয় বলো, জয়।
আবার
গান
ধরে দিয়েছি, ধরে নে।
কে ফোন করেছে?
হ্যালো,
গান চালাতে বলছে, গান।
কি?
আমার মেয়ে পাগল হয়ে যাচ্ছে, ওর বড় মণি একবারটি ফোন করেছে, গান গান করে পাগল হয়ে যাচ্ছে। দেখো এই হচ্ছে, ওই বাবা, উঠে পড়ো উঠে পড়ো, নাও নাও ওটো। কি গান শুনবে বাবা? নাও নাচো নাচো।
বাবা, নোনো হয়ে যাচ্ছে তো এটা। ওই কিরণমালা হয়ে গেছে। খালি এরম হলেই পার্থ বলবে কিরণমালা। কি হলো? টিপ কয় দাও।
The next day.
কয় জিজি, কয় জিজি? জিজি কে খাবে?
কে খাবে? হ্যাঁ?
কে খাবে রে? ম্যাও পুষি চলে আসবে এবার গন্ধে। ম্যাও পুষি। একবার অতটা পুচ্ছিস কেন? আস্তে আস্তে খা, একটু একটু করে। জিজি কে খাবে? জিজি কে খায় গো? সিজি? সিজি খায়? সিজি জিজি খায়? নাচবি না? নাচবি না? গান চালাবি না? দিদির সাথে নাচবি না? দিদি কত ফুল তুলে এনেছে দেখ। কি করবি, সেবা দিবি?
হ্যাঁ।
কোথা থেকে গেছিলিস?
ওই কালীতলার দিকে।
কি ফুল দিলা? কে ফুল দিলা? ওটা কে হয়? কে এটা? দিদি? মুখে বিস্কুট নিয়ে আছে তো।
টাটা।
স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে আছে। টাটা করে দাও, টাটা করো। টাটাও করতে পারছে না যেন। তাড়াতাড়ি হাম হাম করে নাও। নাচবে তো তারপর গান চাইলা? কেমন করে নাচছিলে একটু দেখিয়ে দাও। খেপিটা। খেপি। কালকে তো লক্ষ্মী পুজো, সেই জন্য শ্রীজিকে ভাবলাম আজকে লক্ষ্মী সাজাবো, কিন্তু কিছুতেই ও শ্রীজি লক্ষ্মী সাজতে চাইছে না, কেন জানি না। শাড়িটা যেই পরাচ্ছি কাঁদছে, আবার বাধ্য হয়ে খুলে দিতে হলো। এর আগে যতবারই সাজিয়েছি কি সুন্দর লক্ষ্মী মেয়ের মতন সেজে নিয়েছে, আজকেই কেন বেকরবাই করছে কিছুতেই বুঝতে পারছি না। একটুও তো সাজছে না। এদিকে আলতা পরে নিয়েছে কি সুন্দর গুড গার্লের মতন। শ্রীজিকে এবারে লক্ষ্মী মনে হয় আর সাজানো যাবে না। দেখো না, এখানে সাজ টাজ সব ফেলে দিয়েছি, আর যেই ড্রেসটা পরিয়েছি তো টেনে খুলে ফেললো আর আমার কোলের মধ্যে শুয়ে পড়লো। দেখি কালকেও চেষ্টা করে দেখতে হবে পারি কি না, না হলে তো আর কিছু করার নেই। মেয়ে লক্ষ্মী সাজবে, পায়ে আলতা পরলো শখ করে, সব ঠিক আছে। শাড়ি পরালাম, সেও ঠিক আছে। তারপর আমার দিদা কি বলে আবার?
লক্ষ্মী পুজোর দিনকে সাজবে? লক্ষ্মী পুজোর দিন তো থাকছি না, সেই জন্য তো আগে থাকতে সাজিয়ে দিচ্ছি। আমার বোনই সেজে নিচ্ছে। সব জোগাড় করে সাজিয়ে দিলাম, সব টেনে টেনে খুলে ফেললো। দেখো লক্ষ্মী, দেখো, তখন তো কিছুতেই শাড়ি পরলো না। পেঁচা নিয়ে ঘুরছে, এদিকে গাছ কৌটো নিয়েছে, পায়ে আলতা পরেছে, হাতে শাঁখা সিঁদুর সব, এই সিঁদুর না শাঁখা পলা পরেছে, পেঁচাকে নিয়েও ঘুরছে এদিকে। আর হাসছে, পেঁচা পড়ে যাচ্ছে।
প্যাংরা করবে।
হ্যাঁ,
মশা কামড়াচ্ছে।
মশা আছে মামা, মুঠে পড়ো।
নাও।
ও ছোলা কড়াই খাচ্ছে এখন। গাছ কৌটো নিয়ে।
হ্যালো গাইস,
দিদু বাবা বলছে হ্যালো গাইস। চিবিয়ে চিবিয়ে খাবে। তখন শাড়ি পরাতে গেলুম, কেন পরলো না জানি না, অন্য দিন পরে সাজে, আজকে কিছুতেই পরাতে পারলাম না।
বেবি এদিকে এসো।
দেখতে হবে। হয় যা, ওটা কিসে জল দিলে? কিসে?
বল ফুলে ফুলে
ফুলে না গাছে, ট্রি
গাছে।
ট্রি। কিসে জল দিলে? ট্রি। রাঙামা কোনটা? আচ্ছা তোমার রাঙামা কোনটা?
কি
ওইটা। এবার রাঙামাকে চাপ করে দে, চাপ চাপ।
বীজ সাদা হয়ে আছে না,
জিপ একদম পরিষ্কার করতে দেয় না।
সেই ধুতি কাপড় ছিল।
আর ওইসব ভুলে যাও, ধুতি কাপড়ই হোক জিপ ছোলাই হোক। আম্মা মাম্মাম তোমার পাঁচ কয় পেঁচা, লক্ষ্মী পেঁচা কয়, লক্ষ্মী পেঁচা। আমার দিদাকে দেখে ইচ্ছা গেল উলু দেওয়া, কারণ দিদা শিখিয়েছে উলু দেওয়া। উলু দাও বাবা, রাঙামাকে উলু দাও। আরে রাঙামা উলু দিচ্ছে। আরে শাঁখা পলা পরেই ঘুরছে মেয়েটা, আলতা পরে শাঁখা পলা পরে পেঁচাকে নিয়ে।
শুধু শাড়িটাই পরেনি।
একটা ফটো তুলতে পারলাম না, পড়াতেই পারিনি, আমার ফটো তো দূরের কথা।
এখন পরে তুলে না।
হ্যাঁ এখনই ঘ্যান ঘ্যান করছে।
হুম।
গান চালাতে বলছে, গান, ওই গান।
ওই সেদিনে ঠাকুরের দিকে অত কাঁদছিল, বাড়িতে এসে থেমে গেছিল, মানুষ যেতে ইচ্ছে করছিল।
না, ঠাকুর দেখতে যাবে না, ওর জন্য আমারও দেখা হলো না।
ওই যা আমাকে পা লাগছে।
আর দিদি ভাই, দিদিরও দেখা হলো না।
না, এই এনার জন্য বড় মনির দেখা হলো না। আমার তাও যাওয়া হয়েছিল, এই চন্দননগর গেছিলাম বলো।
হ্যাঁ, গির্জাখানা। হ্যাঁ, ওই পুজোর এটা ভিডিওটা করিনি, যখন পুজোতে সেদিনে করিনি।
হ্যাঁ করেছি তো, দেখাচ্ছি। আটা নাও, আটা নাও, দিদুকে বলো আটা,
ওই দিয়েছি।
বলো আটা, মুখে বলো, এবার মুখে বলো আটা,
বলো আটা, আটা বলো, বলো আটা, আটা বলো, আটা, রুটি।
রুটি বলো, বলো রুটি।
রুটি।
ও জানে সব।
মামা, মামা, এই দেখ, এই দেখ, এটা কি? কি আছে এটা? চা। কে চা খায় এতে? কে চা খায়? কে খায়? থাক, রাঙামা ঘুমাচ্ছে, চলে এসো। বাবা, ছোট মণিকে গোপ করে দিচ্ছে।
তোমায় করে দিলাম।
এই রে, দেখি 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 মুখটা, এই কি সুন্দর লাগছে, দেখো গো দিদু।
এ তো মনে হচ্ছে এ দুর্গার অসুর।
হ্যাঁ বলে না গো আমি দুর্গা।
আটা, আটা।
আটা নিয়েছে, আটা দিয়ে গোপ করছে।
আবার করে দেবো, আবার করে দেবো। আমি করবো। আচ্ছা,
শ্রীজি তুমি হাতে কি পরেছো বলে দাও তো।
তোমার হাতে কি দেখে দাও, তোমার হাতে কি, তোমার চুড়িগুলো দেখে দাও।
কয় দেখি চুড়িগুলো, তোমরা দেখে বলতে পারো এইটা কিন্তু শাঁখা পলা নয়, এটা হচ্ছে চুড়ি, মাল্টি কালারের চুড়ি ছিল, তার মধ্যে সাদা লাল পাওয়া গেছে।
সাদা লালটা পরে আছে শুধু।
হ্যাঁ, লক্ষ্মী সাজাবো বলে সেই জন্যে বার করেছিলাম,
আমি করবো।
আর সাদা লালটাই সেই জন্য পড়েছে আছে, খোলেনি এখনো।
হাসি পাচ্ছে। তোমার
একটা বড় মহিষাসুর, একটা ছোট মহিষাসুর।
করে দেবো।
সব বাচ্চারাই গোপ করার জন্য আটা নেয়, আটা নিয়ে খেলতে ভালোবাসে সব বাচ্চারাই। নানে ধর। বাটি দুটোকে নিয়ে খঞ্জনি বাইরেছে, নিয়ে হরে কৃষ্ণ করছি। নাও করো।
ওই নে কর, তুই কর।
কি খাবো?
হরে কৃষ্ণ, আর হরে কৃষ্ণ।
কি বলবো? খাবো কি দিয়ে তাহলে?
কি খাবে বলো?
কি আছে রে?
রুটি বলো, রুটি, রুটি বলো, রুটি।
খাইয়ে দাও আমাকে।
কোথায় নিয়ে যাচ্ছিস? হ্যাঁ, কোথায় খাবে? বাইরে গিয়ে খাবে? ও কোথায়? দিয়ে আসো দিদুকে, দিয়ে আসো দিদুকে, দিয়ে আসো। ওই দেখো আমার মায়ের রুটি করতে চলে গেছে, একদম গিন্নি লাগছে, পুরো পুরো গিন্নি।
সাদা পালা পরে।
ও বুঝি তুমি তো আটা নিয়ে কি করছো? রুটি,
বল হ্যাঁ, এইটাই শিখতে হবে।
রুটি হয়তো বললো রুটি। কি করছো? টি। রুটি আর হচ্ছে না, টি।
ডি।
কে খাবে? কে খাবে রুটি?
সিজি বলো।
আটকে গেছে ঘরে। আরে আমার মেয়ের বিয়ে দিয়ে দিবি? বর দেখেছিস কোথায়? বলে আগে ছোট মনির বিয়ে হলো না, আগে আমার হয়ে যাবে। আর ছোট মনির বিয়েতে আমি নিষ্কলে হব।